আলাইকুম, parrot ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে 2025 2 তারিখ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আর প্রথম ভিডিও। তো সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা আজকে দেশি হাঁস মুরগি, রাজা হাঁস, বিভিন্ন জাতের প্রজাতির যে হাঁস মুরগি রয়েছে দামগুলো জেনে নেই। সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে এবং ফলো করবেন। ধন্যবাদ। কেমন দাম চাচ্ছেন ভাই?
অরিজিনাল দেশি ভাই।
অরিজিনাল দেশি না, ওজন কেমন হইতে পারে ভাই এগুলার আইডিয়া?
যে কেজি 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 900 কেজি,
আচ্ছা, কেজি 900 টাকা
এক কেজি, এক কেজির একটু কম একটু বেশি এরকম।
কম। আচ্ছা, দাম কি অনেক বাড়তি নাকি? মানে 600।
600 টাকা পিস, সব ডিমালা মুরগি রানিং 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস।
জি ভাই,
প্রতি সপ্তাহে তো আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে।
এছাড়া কোন কোন হাটে যান ভাই?
মিরপুর 1 নাম্বার ঠিকানা, মিরপুর 1 নাম্বার কবুতরের বাজার,
মানে ওইদিকে আপনি থাকেন?
সবসময় ওখানে। হ্যাঁ পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, 0171 01716022981।
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
হাঁসের জোড়াটা 1400 টাকা।
1400 টাকা। 700 টাকা পিস, 1400 টাকা। তো ভাই বিক্রি রেট কত ভাই?
এই বিক্রি রেডি 1400 টাকা, দাম চাই 1600 টাকা
1600 টাকা। মানে শীতের জন্য হাঁসের দামটা বাড়তি।
বাড়তি।
আর আজকে মুরগির কেমন দাম ভাই? মোরগ গুলা যেই সাইজে আছে 500 টাকা, মানে হাফ কেজির বেশি হবে এরকম কিছু না?
এটি মোরগটি 500 টাকা পিস, 900 গ্রাম, 850 গ্রাম।
900 গ্রাম। আচ্ছা আচ্ছা। আর মুরগি ভাই
মুরগি 450 টাকা পিস,
450 টাকা পিস। আর এইখানে যেগুলো আছে ভাই?
এটিও 450 টাকা পিস নিতে পারবেন।
আচ্ছা, এগুলা কি ডিম পাড়া শুরু করছে না আর দেরি হবে?
কিছু ডিম পাড়া আছে, কিছু ডিম পাড়া ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে 450 টাকা একদম।
একদম
তো দেশি মুরগি পিওর, এটি তো 100% দেশি নাকি ভাই?
একবারে 100%। হাঁস দুইটা ভাই।
না 600 টাকা লস, আমি ইমানে কইলাম আপনি হুদা কামে না ভাই, এটি 700 টাকা পিস কিনা মোরগ, আপনি কইলে তো লয়ে যাবেন কেন?
তো আসলে দামাদামি চলতেছে, বলতেছে 700 টাকা কেনা।
700 টাকা পিস কিনা মোরগ, 700 টাকা পিস কিনা মোরগ।
আমি তিনবার গিয়ে যে টাকাটা লয়ে এলাম,
বড় ভাই আপনি আমি আপনার তো ফিরিয়ে দিতে চাইতেছি না, আমি মিলিয়ে দেন, আমি তোর ভাও কথা কই নাই।
কি মিলাই দিবা? হ্যাঁ একবার বয়ে রয়েছে, মিলাই দেন মিলাই দেন।
3000 টাকা মিলিয়ে দেন, 3000 টাকা মিলিয়ে দেন।
3000 টাকা দিতে পারবো না আমি। বাংলা কথা বুঝেন না?
আসলে টাকা হাতে দিছে, তাও যে বিক্রি করবে উনি নিতেছে না।
পারলেই দেওয়ার
বুঝলাম তো, দিবেন না নাকি?
এটা ধরেন টাকা ধরেন, ঘটনা যে আমার 600 টাকা লস হয়, আপনি 6 মিনিটে 600 টাকা লস হয়, এটা আপনি তো ছয়টা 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 600 টাকা লস হয়, আপনি বোঝেন না ব্যাপারটা?
ভাই কয় পিস দামাদামি করছেন? ও 6টা। আচ্ছা 6টা। হ্যাঁ, লস হইলে তো সমস্যাই।
নাহলে আপনার টাকা ফেরত দিয়ে আপনি।
দিয়েই দিল তর্ক বিতর্কের পরেও 6টা একসাথে নিল এক ভাই হেমায়েতপুর হাট থেকে। কেমন দাম চাচ্ছেন ভাই? খরগোশের পিস কত দাম চাচ্ছেন?
500 টাকা হলে বিক্রি করতেছি।
আচ্ছা, মানে সাদাগুলো?
সাদা গোলা এক পিসের দাম 500 টাকা, জোড়া 1000।
আচ্ছা, জোড়া 1000। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা ভাই?
018 27 57 95 24।
থাকেন কোথায় ভাই?
মসুরি গোলা।
বসরি খোলা। ভাই এই দুইটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম 1000 টাকা।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা খাসি মুরগি,
খাসি মুরগি। আচ্ছা, দুইটা 1000। এগুলা কি একটা 1 কেজি প্লাস হবে না 1 কেজির কম?
আর কম হবে একটু,
একটু কম হবে। বয়স কত দিন ভাই? 2-3 মাস?
দুই মাস।
2 মাস। আচ্ছা, 2 মাস। কত চাচ্ছেন ভাই?
250 টাকা পিস।
250 টাকা পিস। আচ্ছা, তো দেশি মুরগি 250 টাকা পার পিস চাচ্ছে। আর এই সাইডে অনেক মুরগি আছে। ভাই আপনার এই মোরগগুলা কেমন দাম চাচ্ছেন? মোরগটা ভাই 600।
মোরগটা 600 টাকা, মুরগি 650।
আর মুরগি ভাই একই দাম? এই পাশেরটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আচ্ছা, হাঁসের বাচ্চা ভাই, রাজা হাঁসের বাচ্চা আছে, পিস কত বিক্রি করতেছেন ভাই? মানে আচ্ছা, জোড়া 1000 আর 1200। একটু ছোট বড় আছে, বড়টা 1200 আর ছোটটা 1000 টাকা জোড়া। ভাই হাঁসের জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই জোড়া 1300 টাকা।
1300 টাকা।
জি।
তো জোড়া ভাই চাচ্ছে হচ্ছে 1300 টাকা। জোড়াটা কত চাচ্ছ?
জোড়া হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। দেশি মুরগি পার পিস
550 টাকা দেশি।
550 টাকা। বিক্রি কত হইলে করে? 400?
না, 550 টাকা একদম।
550 টাকা একদম। আচ্ছা, চাচ্ছেন জোড়া 800, জোড়া 1600।
800, জোড়া 1600,
আর দেশি মুরগি 1000, জোড়া 1000।
দেশি মুরগি 1000 জোড়া।